গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এ বুকের বাঁ পাশেতে তোমার নাম জপে।
ঈদ শেষ করে বাড়ি থেকে এসে বাড়ি থেকে আনা খাবার দুদিন খেলাম, এখন হচ্ছে বাসায় রান্না করতে হবে। আর যাওয়ার আগে বাসায় সব কিছু মোটামুটি শেষ করে গেছিলাম, কোনো কিছুই নাই। ঘুম থেকে উঠে আগে চুলাটা পরিষ্কার করলাম। এখন ভাবতেছি সকালে কি নাস্তা করা যায়। তো বাসায় ব্রেড ছিল, ব্রেড ভাবলাম যে ডিম দিয়ে ভাজি করে খাবো। পরে দেখি তেল নাই, এক ফুটা তেলও নাই। এখন ভাবতেছি যে কীভাবে কি করা যায়। এর ভিতরে আমার হাজব্যান্ডকে ডাক দিলাম যে তেল নাই কেমনে কি করবো। পরে বলছে যতটুকু আছে ততটুকু দিয়ে এখন চালান, আমি হচ্ছে খাবার মানে নাস্তা করে নিচে থেকে বাজার টাজার করে নিয়ে আসবো যা যা লাগবে আর কি আজকের জন্য। তো ডিম ছিল বাসায়, তো ডিম দিয়েই কোনো রকমে সকালে নাস্তাটা রেডি করে নিলাম যেন খেয়ে বাজারে যেতে পারে। আমি ভাবছিলাম যে বাজারে যাব, পরে দেখলাম যে বাহিরে এত এত বেশি রোদ উঠছে যে আমার পক্ষে যাওয়া সম্ভবই না। তো কোনো রকমে হচ্ছে সকালে নাস্তাটা রেডি করে নিলাম। আর সাথে চা তো আছেই, কারণ চা ছাড়া আমাদের দুজনেরই চলে না। আমারও সেম, আমার হাজব্যান্ডেরও সেম, আমরা দুজনেই চা লাভার, অনেক পছন্দ করি আমরা চা। আর ইদানিং যেহেতু গরমটা একটু বেশি পড়ছে তার জন্য একটু কম খাওয়া হয়, মানে আগে হয়তো বা তিন চার বেলা খাওয়া হয়তো, এখন সকালবেলায় খাই আর সন্ধ্যার সময় খাই, দুই বেলায় খাওয়া হয়। আর এদিকে আমার চোখের সামনে ছুরি আছে, নিচে বটি দেওয়া আছে, তারপর আমি হাত দিয়ে প্যাকেট ছিঁড়তে গেছিলাম আর সবগুলা ব্রেডই হচ্ছে নিচে পড়ে গেছে। পরে ভাবলাম যে থাক কোনো ব্যাপার না, পরে খেয়ে ফেললে পেটে গেলে সব একই রকম। আমাদের বাসাটা কিন্তু একদম টপ ফ্লোরে, আর বাসার সামনেই হচ্ছে ছাদ, মানে চারপাশ দিয়ে অনেক রোদ আসে, তারপর উপরে আর কোনো ফ্লোর নাই, যার জন্য আমাদের বাসায় গরমটা অনেক অনেক বেশি। মানে আমার এরকম ফিল হয় যে আমাকে মনে হয় ওভেনের ভিতরে না হয় ধান সিদ্ধ ডেক্সির ভিতরে নিয়ে ঢুকাই দিছে, মানে আমার কাছে এরকম লাগে আর কি, এত এত বেশি গরম। উপর থেকে যখন আমি রুমে ফ্যান ছাড়ি উপর থেকে মনে হয় যে হিট পড়তেছে শরীরে, এত গরম থাকে। তো আমার ভিডিওতে এমন কি কেউ আছেন যারা কিনা টপ ফ্লোরে থাকেন, মানে তাদের বাসার উপরে আর কোনো ফ্লোর নাই এরকম? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কিভাবে টাইমগুলো পার করতেছেন এই গরমে। আর যাদের এসি আছে বাসায় তাদের কমেন্ট না করলেও হবে, আমি যারা এসি নেই তাদের কথা বলতেছি, কারণ আমার বাসায় এসিও নাই, ফ্রিজও নাই, তো সব কিছু মিলে আমি একটু ভালোই কষ্টে কাটাইতেছি। আর এখন এগুলো কেনার প্ল্যানও আমার তেমন নাই, কারণ আমি বেশি দিন ঢাকায় আর থাকতেছি না। আমার হাজব্যান্ড চলে যাওয়ার পরে হয়তো বা আমি ব্রাহ্মণবাড়িয়া চলে যাব। আর এই যে দেখেন আমার সকালের নাস্তা রেডি, মোটামুটি রেডি হয়ে গেছে। চাটা কালারটা দেখতে কেমন জানি লাগতেছে, কিন্তু অরিজিনালি চায়ের কালারটা অনেক সুন্দর আসছে। আর আমার হাজব্যান্ডকে নাস্তা করে হচ্ছে বাইরে পাঠিয়ে দিছি বাজার করে নিয়ে আসতে, কারণ বাসায় তেল, চাল, ডাল, চিনি কোনো কিছুই নেই। আর এই কাপড়গুলো হচ্ছে ব্রাউন বেড়াতে নিয়ে গেছিলো, আর সবগুলাই একদম ঘামে ঘামে গন্ধ হয়ে আছে। তো ভাবলাম যে জামাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য কাপড়গুলো ধুয়ে দিই, কারণ নর্মালি আমরা নিজেরা নিজেদের কাপড় ধুয়ে, আমার হাজব্যান্ডও তার নিজের কাপড় নিজেই ধুই, মানে আমার ওরকম ধুয়ে দেওয়া লাগে না আর কি। তো ভাবলাম যে একটু সারপ্রাইজ দিয়ে দিই, কারণ অবশ্যই সে সারপ্রাইজড হবে যখন দেখবে যে আমি কাপড়গুলো ধুয়ে দিছি। তো আমি ধুয়ে রোদ্রে গিয়েছিলাম, ভাই এত রোদ, এত রোদ, আমি জাস্ট অন্ধকার হয়ে গেছি, আমার চোখ দিয়ে আমি আর কিছুই দেখতে পাচ্ছিলাম না, এত অন্ধকার। তো বালতিটা মাথায় দিয়ে কোনো রকমে রুমে চলে আসছি। আর এদিকে আমার হাজব্যান্ডও চলে আসছে বাজার করে।
এত কষ্ট করতে গেছেন কি জন্য?
কি কি বাজার করে নিয়ে আসছি দেখি।
এত কষ্টটা কেন?
আমি ভাবলাম আমার হাজব্যান্ড যখন দেখবে যে ছাদে কাপড়গুলো ধুয়ে দিছি হয়তো বা অনেক খুশি হবে, কিন্তু সে তো দেখলাম যে একটু রাগান্বিত হইলো যে আমি কেন এত কষ্ট করতে গেলাম, এই গরমে কাপড়গুলো কেন ধুতে দিলাম। যাই হোক, আমি তেমন কিছু একটা মনে করিনি। আর এদিকে আমার পছন্দের গ্লাসটা ভেঙে ফেলছে পরিষ্কার করতে গিয়ে, আমাকে হেল্প করতে এসে এখন আমার পছন্দের গ্লাসটা ভেঙে ফেলছে, যেটাতে সকালেই মাত্র আমি চা খাইলাম। আর সবাই যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা দেখেন যে আমি শুধু এই কাপটা দিয়ে চা খাই, কারণ এটা আমার অনেক পছন্দ। তারপর যাই হোক, আমি আর কিছু মনে করি নাই, ভাবলাম যে বাবা হাত তো কাটে না, এটাই অনেক বেশি। আর এদিকে রোদটা একটু পরে পরে দেখাইতেছিলাম, কারণ রোদ আমি আর তাকাইতে পারতেছিলাম না। আর রান্নাঘরে তো অনেক গরম। এখানে আসার পর আমার কাছে আমার আম্মুর কথা মনে পড়তেছিল যে না জানি সে কত কষ্ট করে রান্না করে, আর আমি যে কদিন ছিলাম আমাকে তো কষ্ট করে রান্না করে খাওয়াইছে এই গরমে। আর আজকে আমাদের বাসায় রান্না করা হবে মিষ্টি কুমড়া ভাজি, শাক আর হচ্ছে ডাল। আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই হচ্ছে মানে ভাজি ভুনা এগুলাই বেশি পছন্দ করি তরল খাবার থেকে। তারপর হচ্ছে আমি ডালটা রাখছি, একদম সব কিছু শুকনো শুকনো হয়ে যাবে তার জন্য আর কি। এদিকে ভাত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে মানে আমি কখনো বলি না যে এসে আমাকে এটা করে দেন ওইটা করে দেন, মানে সে নিজে থেকে এসে আমাকে কাজগুলো করে দেবে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। মানে আমি চাই না যে আমাকে কেউ রান্না করে খাওয়াক বা এরকম যেটা হয় আর কি, সবাই ভাবে বাবা জামাইকে দিয়ে কাজ করাইতেছে, এরকম কোনো কিছু, এরকমটা না। মাঝে মাঝে যে আমাকে টুকটাক সাহায্য করে কাজের মধ্যে, এটা আমার অনেক ভালো লাগে। তো জামাইকে খুশি করার জন্য ভাবলাম যে একটু শরবত খাওয়াই, দেখি সে কতটা খুশি হয়, কারণ অনেক কাজ করতেছে, বাজার করে নিয়ে আসছে, শাক ধুয়ে দিছে, কেটে দিছে, পেঁয়াজ রসুন কেটে দিচ্ছে, তো সব কিছু মিলে একটু খুশি করার জন্য শরবত দিলাম। কিন্তু যদিও শরবতের অর্ধেক থেকে বেশিটা আমিই খাইছি। আর এখানে হচ্ছে আমি লাল শাক রান্না করব। আর মোটামুটি খাবারগুলো মোটামুটি মজাই হয়েছে। আর শাক রান্না করতে গিয়ে মনে পড়লো যে বাসায় তো শুকনা মরিচ নেই, আর শুকনা মরিচ ছাড়া কিন্তু শাক একদমই ভালো লাগে না, আমার কাছে অ্যাটলিস্ট লাগে না আর কি। আমার সবসময় শাক খাইতে গেলে শুকনা মরিচ লাগে। তারপর হচ্ছে আমি আবার নিচে পাঠাইছি, আর মিষ্টি কুমড়ো ভাজির সময় যেটুকু শুকনা মরিচ ছিল সবটাই দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমাকে হাতের নখ পায়ের নখগুলা কেটে দিতেছিল। আর এদিকে দেখেন আমাদের কিন্তু মানে আমার কাছে মনে হয় যে হাজব্যান্ডই মনে হয় একমাত্র মানুষ যার সাথে আপনি গল্প করতে করতে কখন ঝগড়া হয়ে যাবে আপনি বলতেই পারেন না। এদিকে আমরাও গল্প করতে করতে ঝগড়া করে ফেলছি। এতেও গরমকালে কিন্তু মেজাজটা একটু খিটখিটে হয়ে থাকে। এখন যেহেতু অনেক বেশি গরম, আমার তো সবসময় মেজাজ একদম গরম হয়ে থাকে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষেরই গরমে মেজাজ খারাপ হয়ে থাকে। তো এদিকে আমাদের মধ্যে মান অভিমান চলতেছিল, যদিও পরে এটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। পরে আমি এখান থেকে চলে গেছি, আস্তে আস্তে ঝগড়াও ঠিক হয়ে গেছে। আমরা দেখা যায় ঝগড়াগুলো এত সিরিয়াসভাবে নেই না। আর অনেকদিন পর আজকে একটা প্রপার ব্লগ দিতে পারছি আমার কাছে মনে হইতেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার কিন্তু খুব ইচ্ছা লাগে যে আমিও অন্য সব ইউটিউবারদের মতো একটু ভালো কিছু করতে পারবো। আশা করি আপনারা সবসময় আমাকে হেল্প করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করেন যেন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির কাছে পৌঁছে যেতে পারে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য হচ্ছে দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমরা যেই কয়টা দিন একসাথে আছি ভালোভাবে যেন কাটাতে পারি। কারণ প্রবাসীদের জীবনটা এরকমই, দেখা যায় একসাথে টানা কয়েক মাস থাকা হয়, তারপর আবার বছরের পর বছর দেখা নাই। তো আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন সবসময় এরকমভাবে মিলেমিশে থাকতে পারি। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি আশা করি আর কি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, জামাই থাকলে কিন্তু অনেক সুবিধা। এই যে দেখেন আমার খাবার পরে লাড্ডু খাইতে এত মন চাইতেছিল, মানে মিষ্টি খাওয়ার অনেক ক্রেভিংস হইতেছিল, সাথে সাথে আমি নিচে পাঠিয়েছি যে নিচে দোকান থেকে যেই লাড্ডুই পাওয়া যায় ওইটাই নিয়ে আসেন। কারণ আমি যখন একা থাকতাম তখন নিচে একদমই যাইতাম না, আমার আলসা লাগতো, বাট এখন আর কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।